ওই যে অ্যানকোটার পজিশন থাকে না, যেটা বললাম না আপনার, ওইটা ওই যে পজিশন থাকে না, মানে মালটা যখন টানা হয় ওইটা পজিশনে থাকে না।
এটা করে দিতে পারবো, পজিশন থাকে না, এটা তো ওইখানে বসেই করা যাবে, আর এখানে কেন লাগবে? ভাই আমি সেট আপ করতেছি, দাঁড়ান একটু, ওই যে আমার ওয়েলটনের ই তো সমস্যা। ভাইজান আপনি তো
প্যানাসোনিক ওটা পারবে? ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার ওখানে তো আসার কথা, আমি একটা কাজের ঝামেলায় আছিলাম, দুই দিন একটু বাইরে গেছিলাম, কালকে সারা রাত্র কাজ করছিলাম, করতে পারি নাই, তা আইসা আবার একটু ঘুম দিছিলাম, তা এখন করলাম। তো এখন কি আপনার ওখানে আসলে কি আপনাকে পাবো বা কি আমাকে একটু জানান, তাইলে আমি মোটর ড্রাইভ সহ একটা সিএনজি তে নিয়ে আসবো এখন। আর আপনি তো সাধারণত মনে হয় মোটামুটি রাত্র জাগেন।
আমি ফ্রি থাকলে পাবেন, হ্যাঁ, আমার কাজের চাপ থাকে, আমার ফ্রি সময় তো আপনাকে বলছিলাম। না ক্লিয়ার উপরে সব ক্লিয়ার, সব ক্লিয়ার, সবটা লগেরটা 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 লগেরটা, হ্যাঁ সব দেন।
ক্লিয়ার দুইটা কোনটা দিব এটা কোন?
বাস এবারে এটা এক্সাইট দিয়ে দেন, এক্সাইট দিয়ে দেন। ওয়েব এন্ড গ্রাফ, এই close the window, close all window, close all window.
এটা না তো ক্লোজ অল উইন্ডো ভাই। এই যে নিচে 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 ভাই, নিচে ছিল, নিচে নিচে ছিল।
ও, ক্লোজ অল উইন্ডো জানি কই, এই যে। হুম। এই।
না না, উপরেরটা, হ্যাঁ, এটা এটা
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ।
দেন, কাটা দেন, কাটা না।
হুম। কাটে না।
আচ্ছা, তাহলে এবার ওই যে ফ্রিকোয়েন্সি ক্যারেক্টারে যান, ফ্রিকোয়েন্সি, ফ্রিকোয়েন্সি ক্যারেক্টার, হ্যাঁ ওয়েট দাঁড়ান,
গেলাম।
মেজারমেন্ট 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 দেন, ওই যে এক্সিকিউট the measurement যান, এক্সিকিউট the measurement, হ্যাঁ
হ্যাঁ, দিলাম।
দেন দেন servo On, alarm আইছে, অ্যালার্ম কি আইছে দেখেন এবার।
সেট দেবো। servo alarm. অ্যালার্ম আসে নাই।
Servo alarm is on and stop measurement, okay. চলে মোটর না?
না না।
আচ্ছা, এবার আপনি এই ক্যান্সেলটা দেন, ক্যান্সেলটা দেন। হ্যাঁ দাঁড়ান, ওয়েট।
আচ্ছা, এখানে কি 24 ভোল্টের কমান দিতে হইব নি এটা কোন, নাকি এটা সার্ভো থেকে?
কোন যা আমার ডায়াগ্রামটা তো দিলেন, ডায়াগ্রামটা তো দিলেন না, ডায়াগ্রামটা দেন।
না না, আমাদের এখানে আমরা অনেক আর এক সময় কি করতাম, 12 ভোল্ট দিয়া এক্সট্রা, এরপরে আপনার ওই যে 12 ভোল্টটা দিলে।
আপনি ড্রাইভারের কানেকশন যে পোর্ট গুলো আছে ওগুলো ছবিটা আমার দেন।
ডায়াগ্রামের।
হ্যাঁ, ড্রাইভারটা যে আছে না,
হুম।
ড্রাইভারটা কোন কোন পোর্ট লেখা আছে কি কি আমার একটু দেন, 2 মিনিট একটা ভিডিও দেন, তাহলে আমি বুঝিয়ে দিতেছি আপনারা বুঝে।
আপনার আমি একটা ছবি পাঠাই দেন।
ছবি না ভাই, একটু ভিডিও করে দেন তাহলে বুঝতে পারবো, কারণ কি লেখা ছবিতে আপনি সবটা এক লগে দেখাইতে পারবেন না। কাইটটা দিয়া লাগলে সুন্দর করে যে যে পোর্ট আছে, যে ভাই এই পোর্ট,
আমি আপনার, আমি কোনটা দেবো, কোনটা দেবো আপনি এটা কোন, মানে আমি বুঝি নাই ক্লিয়ার।
যে যে কানেকশন গুলো আছে কোনটা কি লেখা আছে বা কোনটা কি লাগাইছেন এই।
ও আচ্ছা, দেখতে আসছি দাঁড়ান ভিডিও।
ভাই আপনি ওইতে ওর নাম কি
হোয়াটসঅ্যাপ।
আপনার? হ্যাঁ, আমি পাঠাইছি, কিন্তু ওই যে আপনার ইনিডেক্সটা শেয়ারই করেন, অ্যাকসেপ্ট করেন।
দাঁড়ান, আগে আমি ভিডিওটা দেখে লই। ভাইজান, আপনি তো ঠিক আছে লাগানো, আমি সফটওয়্যার একটু দেখে নিই, দাঁড়ান। ভাইজান, ওইখানে হেল্প এইচে যান, হেল্প এইচ। ভাইজান।
ভাই হেল্প এইচ, হেল্প এইচে যান, হেল্প এইচ। চলতেছে?
হ্যাঁ, এই যে শব্দ পান, মোটর কত ঘের ঘের করে।
হ্যাঁ, সাউন্ড স্থির হয়ে যেতে হবে ভাই, সাউন্ড স্থির হয়ে যেতে হবে একসময়, সাউন্ড টিউনিং কমপ্লিট। আবার দিলাম।
এবার মনে হয় অ্যালার্ম আইছে, এবার অ্যালার্ম আইছে,
আচ্ছা আবার দিয়া লই, দাঁড়ান আবার দিয়া লই। অ্যালার্ম আইছে,
অ্যালার্ম আইছে, অ্যালার্ম আইছে। হ্যাঁ, এবার 16 অ্যালার্ম আইছে।
অ্যালার্ম আইছে। এবার কি কি অ্যালার্ম আইছে দেখে লই,
16 16।
দেখি অ্যালার্ম কি আইছে কোন? ওভারলোড
16 16। হ্যাঁ
16 অ্যালার্ম আইছে নাকি?
হ্যাঁ,
দাঁড়ান দাঁড়ান বুঝে লই ভাই।
বুঝেন।
অ্যালার্ম আইছে কই? Alarm, alarm load, normal action. এই মুহূর্তে নর্মাল আছে, তোর কাছে এত।
ভাই ইনকোডার কি এটা ছিল?
হ্যাঁ ভাই,
ইনকোডার কি এটা ছিল শিওর?
এনকোডার আমি আপনারে বলি শোনেন।
হুম
এনকোডার বলতে এইটার যে এইটা এনকোডার তো এইটা না, এনকোডার আর একটা ছিল, এটাও যে সমস্যা, এটা একই সমস্যা।
হুম। আচ্ছা, ওই যে ইনকোডারটা ছিল ওই ইনকোডার ছবি আছে আপনার কাছে?
আর ছবি আছে।
একটু ছবিটা দেন। আর এখনকারটার ছবি তো তুলুন যাইবই, একটু দুইটা দেন, আমি 2টা মিনিট আপনার জিনিস।
একই একই জিনিস, মানে ওইটাও 2 কিলোর, এটাও 2 কিলোর।
এই একই মালের?
হ্যাঁ, মানে ওটা ওটা এখন যেটা লাগানো, এটা হলো একটা রানিং মোটর থেকে লাগানো।
আচ্ছা আপনি, হ্যাঁ আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি। ওয়েট, আপনি আমার কানেক্ট করেন, কানেক্ট করেন আগে। আচ্ছা এবার এটা কাটেন, এটা কাইটা ভিডিও মোটরে এনে যান, মোটরে এনে যান।
হ্যাঁ,
হোয়াটসঅ্যাপে ভিডিও আইন, হোয়াটসঅ্যাপে ভিডিওতে মোটরে এনে আন, হোয়াটসঅ্যাপে ভিডিওতে আহেন, মোটরে এনে যান, সামনে যান মোটরে।
এই যে মোটর।
ঠিক আছে? এখন কি সার্ভো পাওয়ার দেওয়া আছে?
হুম।
সার্ভো পাওয়ার বন্ধ করেন।
সার্ভো পাওয়ার বন্ধ করলাম।
হুম,
এই,
দেই ই করেন তো, ধরেন তো এখানে ধরছেন?
হুম হুম।
মোটরের তিনটা তার আছে না, আউটপুট তিনটা তার,
হ্যাঁ, এই যে এই যে।
আউটপুট তিনটা তার ওখান থেকে খুলেন, ওই যে ড্রাইভারের থেকে খুলেন। গ্রাউন্ডিং লাগাইছিলেন? গ্রাউন্ডিং লাগাইছিলেন?
না
হ্যাঁ,
না না
গ্রাউন্ডিং লাগান নাই? মোটরের লগে কি ড্রাইভারের গ্রাউন্ডিং লাগান নাই?
না না, লাগাই নাই, এমনি তার আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি ই করেন, ওই যে মোটরের আউটপুট তিনটা খুলেন। আউটপুট তিনটা খুলুন লাগবো না ভাই, আপনার কাছে কি ওই একটা তার খুল, তিনোটা তার খুললে হাতে লন জাস্ট খালি, তাইলেই হইব।
তিনটা তার লাইনে তো খুলে লাবো ড্রাইভার তে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ড্রাইভার আউটপুটের তে, আউটপুটের তে,
আউটপুট বলতে কি, কেমন কোন দিক ক্যাবে, মোটরের থেকে নাকি ড্রাইভার থেকে এখন?
ড্রাইভারের থেকে খুলবেন, ড্রাইভারের থেকে খুললে তিনটা হাতে লইবেন।
হ্যাঁ আচ্ছা, খুলে ফেলাইলাম। দাঁড়ান, মোটা বড় লাগাই নেন। হুম, হ্যাঁ খুলে ফেলাইছি।
খুলছেন? তিনোটা তার খুলছেন? এখন এই করেন, ওই যে কি জানি কয়, দেখি কই দাঁড়ান, তিনোটা তারে দুইটা তারে এক লয় করেন, দুইটা তার এক লয় করেন, তিনটা তারে তো দুইটা তার এক লয় করেন।
হ্যাঁ আচ্ছা করলাম।
মোটর ঘুরান দেন তো, হালকা করে মোটর ঘুরান দেন তো, হাত দিয়া দেখেন তো কি অবস্থা।
ওই যে জাম জাম যেভাবে হওয়ার কথা।
জাম জাম স্টেপারের মতো কাজ করে।
জি জি।
তিনোটা ধরেন তো, তিনোটা এক লগে ধরেন তো।
হ্যাঁ ধরছি।
ঘুরান এবার।
এবার জাম জাম মানে একভাবেই ঘুরে জাম।
দেহি দেহি ঘুরাইতে পারেননি আপনি এটা কোন?
হ্যাঁ, ঘুরান ঘুরান যায়।
দেখান না কেমন ঘুরে, দেখি না, আমি দেখি না একটু, আপনার শক্তি দিয়ে ঘুরান কেমনে দেখি, ঘুরান তো দেখি।
এই যে শক্তি পাইতেছে, ভালো শক্তি দেওয়া লাগে।
আচ্ছা আপনি যেই আপনি সিঙ্গেল সিঙ্গেল করে ভাই দুইবার ধরেন, দুইটা তারে দুইবার দুইবার ধরেন, দুইটা এক তিনটা তারে দুইটা একবার ধরবেন, সেম আরেকবার আর দুইটা ধরবেন, দুইটা ঘুরান দিয়ে দেখেন তো একই মাপে জাম হয় কিনা, একই মাপে পারফেক্টলি হাতে ব্যালেন্স রাখবেন।
মানে এরা পুরো। হ্যাঁ, একই মাপে স্টেপ আর স্টেপ আর ওই এই যে এই এই দেখেন এই।
বেয়ারিং টেয়ারিং জাম নাই তো?
মোটরে কোনো ঝামেলা নাই।
বেয়ারিং আপ ডাউন করেন দেখেন, বেয়ারিং আপ ডাউন করেন দেখেন একটু একটু প্লিজ।
খুলছি ভাই, মোটর খুললে দেখছিলাম।
দেখছেন না? সমস্যা নাই।
না,
ইনকোডারের ব্যাক কভারটা খুলেন, কষ্ট করেন, রাত্রেবেলা যেহেতু ধরছেনি, ইনকোডারের ব্যাক কভার খুলেন।
কোনো ব্যাপার না, খোলা লাগলে খুলবো।
দাদা গ্লাস খুলছিলেন? ইনকোডারের গ্লাস খুলছিলেন? কোনো
জি জি জি।
গ্লাসও খুলছিলেন?
হ্যাঁ,
আরে বাপ রে বাপ, আপনি যে ওস্তাদ।
গ্লাস গ্লাস খুলছি পরে, গ্লাস খুলছি পরে, এটা প্রথমে আমি আপনার বলি, এইটা ছিল গ্লাস।
খালি ভাগ্যবালা কি জানেন, আপনার লিঙ্ক আর অভিজ্ঞতা আছে দেখা, সাহস আছে দেখা, মাল আপনার নিজের দেখা। এই গ্লাস খোলার সাহস ভাই, কত ইঞ্জিনিয়াররা যে আতঙ্ক দিয়ে মাইর লাইছি গ্লাস খুলতে।
আমি এইরকম, এই যে শোনেন, এই যে শোনেন আপনার এই মোটরটা, এই যে দেখেন, এই যে এটা কিন্তু রানিং মোটর, এই যে দেখেন এই।
সত্যি কথা, আপনার জিনিস দেখে আপনি পারছেন সাহস করে। হুম
এখন আমি ওই যে কাঠটা খুললে এটা লাগাবো, এই মোটর একবারে ইজি চলবে।
হুম
আবার এইটার যে কাঠটা আগে যে ছিল, মানে আগে যে মোটরে যে কাঠটা ছিল ওই কাঠ আবার এই মোটরে লাগাইছি, এই মোটরে এখন এখন চালাবো, এই লাইন দিয়েই দেখবেন এটা ইজি চলে।
হুম। কাঠ কাঠ বলতে কি?
এনকোটার, এটা তো হলো ডিস্ক, ডিস্কের উপরে যে মেইন যে এনকোটারের কাঠটা, সার্কিটটা।
ও বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি। দেখি এখন এখন আপনি আপনি বলতেছেন যে আরেকটা কাঠ লাগাইলে এটার ভিতরে সুন্দর চলে, এই তো?
আমি বলছি ধরেন এই যে মোটরটা যে আপনারা দেখাইতেছে, যে দেখেন এটা এটা কিন্তু 2 কিলো একটা ব্রেক মোটর।
হ্যাঁ।
এই প্যানাসোনিক এই মোটরটা ফুললি রানিং মোটর। এটার থেকে আমি এই এনকোডারের সার্কিটটা খারাপ মনে করছি, ভাবছি যে এটাও সমস্যা হইতে পারে, যার কারণে এই যে এটারে খুইলা লাগাইছি।
হুম হুম।
এটা দেখছেন এই আরো ডিস্ক লাগানোই আছে।
আচ্ছা
আবার আবার এটা এটা লাগাইছি, এই যে এটা লাগাই, এটা ভেঙে লাগাইছিল, লগে ছিল, এটা ছিলাম।
বুঝতে পারছি। আচ্ছা আপনি এক কাম করেন দাদা, আমার খালি একটা ইনকোডারের ছবি দেন, দুইটার একটা ইনকোডারের একটা ছবি দেন। এই স্টিকার আছে না লাগানো একটা?
এনকোডার স্টিকার ছবি,
হ্যাঁ, ইনকোডারের স্টিকারটা আছে না, একটা ছবি দেন। ভিতরে দাদা, ভিতরেরটা, কাভারের উপরের না, ভিতরেরটা।
ভিতরেরটা তো মনে হয় কোনো ছবি নাই।
দেন না কোন মডেল দেই না।
তারপর আমি আমি আপনারা দেখাই।
এখন যে এই সার্কিটটা ছিল আগে লাগানো,
হ্যাঁ।
এই সার্কিটটা ওইটাতে খুললে এটা লাগাইছি, এটা চলে, সমস্যা নাই।
হুম।
এই মোটর রানিং মোটর, এটা এখন চেকও করতে পারবো, দেখবেন চলে ইজিলি।
আচ্ছা, আচ্ছা, দেখান লাগবে না। তারপরে ওইটাই যখন লাগাইছেন তখন কি হচ্ছে?
মানে এই এনকোডারটা যখন ছিল যেই প্রবলেম,
হুম।
তখন ওইটা লাগানোর পরে একই প্রবলেম। পরে আমি কি করলাম, যেহেতু ঝামেলা, পরে আবার এই এনকোডারটার একটা নাট সমস্যা আছে, বুঝছেন, ওই যে
বুঝতে পারছি।
পরে এটারে চিন্তা করলাম যেহেতু খুলছি তো আমার কাছে তো আরো ডিস্ক আছে ভালো, ওই পরে ওই ডিস্ক লাগাই দিছি।
জি।
লাগাই দেওয়ার পরে এই মোটর নিয়ে কিন্তু ওরা মেশিনও লাগাইছে। মেশিনে হয় কি, মেশিনটা চলে।
আচ্ছা। দাদা, আমার কি গ্লাসের ফাঁকটা কতটুকু আছে সার্কিট থেকে সেন্সরের একটু দেখাইতে পারবেন?
হুম।
বা আপনি আমারে
এই গ্লাসের সার্কিট তো আর আমরা হাত দিই, এটা তো আর আমরা হাত দেই না, এটা যেমন আছে এমনই, এটা তো আর সুযোগ নাই হাত দেওয়ার।
না, না, না। ইনকোডা এটা গ্লাসটা কি আলাদা আলাদা খুলতে হইছে না?
হুম।
নাকি এই
না না না, এটা আলাদা। আপনি গ্লাস গ্লাস খুলবেন কেমনে? গ্লাস তো আপনি খুলতে পারবেন না, গ্লাস খুলবেন মানে গ্লাস বাদ।
দেখি দেখি আমার। ও আচ্ছা, এটা ফিক্সড করে দিছে, A4 এ ফিক্সড করে দিছে, হ্যাঁ? আপনি আমার ছবি দেন দাদা প্লিজ, আমার একটা মিনিট কষ্ট করে একটু ছবি দেন।
এই গ্লাস আপনি খুলতেই পারবেন।
এটা জিনিসের ভিডিও বা ছবি দেন একটু কষ্ট।